সুপ্রিয় দর্শক, মেইন রোডের মধ্যে অনেক পানি। এই পানির জন্য নারী, পুরুষ, বৃদ্ধ, শিশুরা অনেক কষ্টের মধ্যে আছে। অনেক গাড়ি বিকল হয়ে গেছে। পানির ইঞ্জিলের মধ্যে পানি ঢোকাতে অনেক গাড়ি বিকল হয়ে গেছে, বিশেষ করে মোটরসাইকেল, সিএনজি অটোরিকশা, সিএনজি চালিত সিএনজি অটোরিকশা সহ অনেক গাড়ি এখানে, সেলের গাড়ি সহ অনেক গাড়ি এখানে আসলে বিকল হয়ে গেছে, পানি ঢুকে সাইলেন্সার দিয়ে। আসলে আমরা অবস্থান করছি, আমি ভিডিওটি ধারণ করতেছি ফটিকছড়ি জুনিঘাট হিয়াকু বাগান বাজার মেইন রোডে। এখানে প্রচুর পানি, প্রচুর পানি। এখানে আসলে প্রচুর পরিমাণ পানি হওয়াতে আসলে অনেক কষ্টের মধ্যে আছে এই অঞ্চলের মানুষগুলো। মেইন রোড এটা, বিশ্ব রোড। এই রোডের মধ্যে অনেক বেশি পানি, বিশেষ করে ছোট যে গাড়িগুলো আছে, সিএনজি, মোটরসাইকেল, এগুলোর জন্য অনেক সমস্যা হচ্ছে। বৃদ্ধ, শিশু, নারী, এদের যাতায়াতের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, যারা এই সদর থেকে নারায়ণহাট হিয়াকু বাগান বাজার দিকে যাওয়ার জন্য। এই পুরো রাস্তাটাই পানি আর পানি। অনেকে মাছ দেখতেছে জাল দিয়ে।
মাছি মৃত্যু হতে যাচ্ছে, ইতারে বলা জাল মারতাম, দেখো নি ভাই।
যাই হোক, একটা বড় গাড়ি আসতেছে। এটা আসলে দেখেন পানি, কি পরিমাণ পানি। বড় গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ পানি। পানি, আপনারা এই যেন কক্সবাজার এসেছে সেরকম, কক্সবাজার আসছে সেরকম অনেক বেশি পানি। পানি গাড়ি। আসলে অনেক